Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, একটি বরফের টুকরোর উপর কোনো চাপ পড়লে তার গলনাঙ্কের কি পরিবর্তন হয়? একটি টুকরো বরফের উপর যদি চাপ পড়ে তাহলে তার গলনাঙ্কের পরিবর্তন কি হয়? বাড়ে, কমে, প্রথমে বাড়বে ও তারপর কমবে, না একই থাকবে? সঠিক উত্তর তোমরা ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং লাস্টে আমার উত্তরের সাথে তোমরা একবার মিলিয়ে দেখে নেবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কমে। ওকে, তো এক টুকরো বরফের উপর যদি চাপ দেওয়া হয় তার গলনাঙ্ক কমে যায়। Option B is the right answer. Next প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, ইপিকাক কি প্রকার মূলের ধরন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের গুচ্ছিত মূলের ধরন বা গুচ্ছিত মূল। Okay, option C is the right answer. Next প্রশ্ন দেখো তিন নম্বর প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দূরত্বের একক। তোমরা মনে রাখবে মহাজাগতিক যে বস্তুগুলি রয়েছে তার যে দূরত্ব পরিমাপ করতে এই আলোকবর্ষ এককটি ব্যবহার করা হয়। Option D is the right answer. Next চার নম্বর প্রশ্ন, ছত্রাকের হাত থেকে খাদ্যশস্যকে রক্ষা করার সহজতর পদ্ধতি কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, সূর্যের আলোয় শুকিয়ে নেওয়া। ওকে, তো ছত্রাকের হাত থেকে খাদ্যশস্যকে রক্ষা করার সহজতর পদ্ধতি হলো, চারটি অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাবে সূর্যের আলো শুকিয়ে নেওয়া। Option C is the right answer. Next প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, শুকনো স্থান বাড়াতে নিচের কোনটি উপযোগী? শুকনো স্থান বাড়াতে নিচের কোনটি উপযোগী? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে নাইট্রোফয়েড, সঠিক উত্তর হয়ে যাবে option C. Okay, xerophyte. Option C is the right answer. Next প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, তহকিক ই হিন্দ এর রচয়িতা কে?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি আল বিরুনি। তহকিক ই হিন্দের রচয়িতা হলেন আল বিরুনি। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসে যে আল বিরুনি কোথার থেকে ভারতে আসে? সঠিক উত্তর হয়ে যাবে আরব থেকে ভারতে আসে। এখান থেকে আরও প্রশ্ন আসে যে কার শাসনকালে আল বিরুনি ভারতে আসে? সঠিক উত্তর হয়ে যাবে সুলতান মাহমুদ। ওকে, সুলতান মাহমুদের শাসনকালে আল বিরুনি ভারতে আসে আরব থেকে। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? নালন্দা বিশ্ববিদ্যালয় কোন গুপ্ত রাজার আমলে প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম Kumar Gupta. Option C is the right answer. তার আমলেই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। এবং এই যে বৌদ্ধ বিশ্ববিদ্যালয়, এটি কোথায় অবস্থিত? এটি বিহারে অবস্থিত, বিহারের বারাগাঁওতে অবস্থিত। ওকে, বারাগাঁওতে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটি প্রথম কুমারগুপ্ত নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, কোন রাজবংশের সময় ব্রাহ্মণদের নিষ্কর জমি দেওয়ার প্রচলন ছিল? নিষ্কর জমি দেওয়ার প্রচলন ছিল ব্রাহ্মণদের। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাতবাহন বংশ। Okay, option A is the right answer. তো সাতবাহন বংশের সময় ব্রাহ্মণদের নিষ্কর জমি দেওয়ার প্রচলন ছিল। Option A is the right answer. Next হলো ন নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যের সবচেয়ে প্রতিভাশালী রাজা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে Krishnadeva. Option A is the right answer. Next প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন, পঞ্চশীল কি? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস গৌতম বুদ্ধের উপদেশ বলি পঞ্চশীল নামে পরিচিত। Option C is the right answer. Gautam বুদ্ধের উপদেশ বলির যে লিখিত গ্রন্থ পঞ্চশীল নামে পরিচিত। নেক্সট হলো এগারো নম্বর প্রশ্ন, সিরি শহরটি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Alauddin Khilji. Option A is the right answer. Next হলো বারো নম্বর প্রশ্ন, সেলুকাস কত খ্রিস্টপূর্বাব্দে ভারতে আসেন? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ, তিনশো তিন খ্রিস্টপূর্বাব্দে সেলুকাস ভারতে আসেন। নেক্সট হলো তেরো নম্বর প্রশ্ন, টাইগ্রিস নদীটি কোন দেশে প্রবাহিত হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের টাইগ্রিস নদীটি কোন দেশে প্রবাহিত হয়? ইরাকে প্রবাহিত হয়। Option B is the right answer, Iraq. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে ইরাকের রাজধানীর কি নাম, রাজধানীর নাম হলো বাগদাদ, হলো ইরাকের রাজধানীর নাম বাগদাদ। এবং মুদ্রার কথা যদি বলা হয় ইরাকি দিনার। নেক্সট প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতে রেনেসাঁসের মূল প্রবক্তা কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাজা রামমোহনকে বলা হয় ভারতের রেনেসাঁসের মূল প্রবক্তা। Okay, option C is the right answer. এবং যদি বলা হয় রাজা রামমোহন রায় কি কি প্রতিষ্ঠা করেছিলেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। এর পাশাপাশি ব্রাহ্ম সমাজও প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, ব্রাহ্ম সমাজও প্রতিষ্ঠা করেছিলেন, আত্মীয় সভা, ব্রাহ্ম সভা। নেক্সট হলো পনেরো নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়? পানিপথের প্রথম যুদ্ধ, সঠিক উত্তর হয়ে যাবে বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। Option D is the right answer. পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয় বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে এবং এই যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাস্ত করে। এবং বাবরের যদি বলা হয় মৃত্যু কত সালে হয়েছিল? পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে হয় বাবরের মৃত্যু। বাবর ভারতে আসার পর পরপর চারটি যুদ্ধ করেছিল। প্রথম যুদ্ধ পানিপথের পানিপথের প্রথম যুদ্ধ, খানুয়ার যুদ্ধ, ঘরঘরার যুদ্ধ। ওকে, নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, ক্লোনিং শব্দটি কিসের সঙ্গে যুক্ত? ক্লোনিং যে শব্দটি জিন বিদ্যার সাথে যুক্ত। Option B is the right answer. Next হলো সতেরো নম্বর প্রশ্ন, মানুষের পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে ইলিয়ামে শোষিত হয়। Option B is the right answer. Next হলো আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোন রোগটি ভাইরাস ঘটিত রোগ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে influenza. Option D is the right answer. Virus ঘটিত হলো influenza. Option D is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে যে ভাইরাস কে আবিষ্কার করেন? ভাইরাস আবিষ্কার করেন ইভানো ভক্সি, ভাইরাস আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, মার্টিনা হিঙ্গিস কে ছিলেন? মার্টিনা হিঙ্গিসের কথা যদি বলা হয় টেনিস খেলোয়াড় একজন ছিলেন। Option D is the right answer. Next প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, সিমেন্ট ও মানুষের মধ্যে কোন মৌলটি সাধারণ? সিমেন্ট ও মানুষের মধ্যে কোন মৌলটি সাধারণ?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends calcium. Option B is the right answer. যারা যারা অপশন বি করেছে সঠিক উত্তর, ক্যালসিয়াম মৌলটি সিমেন্ট ও মানুষের মধ্যে সাধারণত পাওয়া যায়। Option B is the right answer. Next হলো একুশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরের কাছ দিয়ে জেট প্লেন চলে? কোন স্তরের কাছ দিয়ে জেট প্লেন চলাচল করে? ফটাফট নিচে কমেন্ট করে জানাও। Stratosphere. Okay, option B is the right answer, stratosphere এই স্তরে জেট প্লেন চলাচল করে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে বায়ুমণ্ডলের যে সর্বনিম্ন স্তর তাকে কি বলা হয়? তাকে বলা হয় ট্রপোস্ফিয়ার বলা হয় সর্বনিম্ন স্তরকে। ওকে, এবং সর্বোচ্চ স্তরের কথা যদি বলা হয় ম্যাগনে ম্যাগনোস্ফিয়ার বলা হয়। ওকে, সর্বোচ্চ স্তরকে বলা হয় ম্যাগনেটোস্ফিয়ার। এর পাশাপাশি মেরুজ্যোতির কথা যদি বলা হয় আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি লক্ষ্য করা যায়। ওকে, আয়োনোস্ফিয়ারে। নেক্সট হলো বাইশ নম্বর প্রশ্ন, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়। নেক্সট হলো তেইশ নম্বর প্রশ্ন, কত সালে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। Option C is the right answer. Next হলো ফ্রেন্ডস চব্বিশ নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের রাজা কে ছিলেন? মগধের রাজা ছিলেন Dhanananda. Option B is the right answer. Next হলো পঁচিশ নম্বর প্রশ্ন, কেরলের অধিকাংশ মানুষ কোন ভাষার কথা বলে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি, মালায়ালাম ভাষায় কথা বলে। কেরলের রাজধানীর কথা যদি বলা হয় ত্রিবান্দম বা Thiruvananthapuram. Option C is the correct answer এখানে মালায়ালাম। তো এগুলোই ছিল ফ্রেন্ডস আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নেক্সট প্রশ্ন হলো পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তিন নম্বর প্রশ্ন হলো ফ্রেন্ডস করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তিনটি প্রশ্ন তোমাদের হোমওয়ার্ক রইল, নিচে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। Manas, Periyar, Jim Corbett national park. এবং তোমরা পঁচিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.